প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ক্লাসিক নন কাভার। এটা হলো বাংলা মেশিন। এক কথায় যে মেশিনটা দেখতেছেন এটা হলো খোলা মেশিন, এটা ওপেন। এটাতে দুইটা ব্লেড লাগানো থাকে। এটা হলো ক্লাসিক চাপ কাটার, গরু এবং ছাগলের জন্য খড় বা ঘাস কাটার মেশিন। এটি আমাদের বাংলাদেশের তৈরি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এটা হলো আমাদের ক্লাসিক চাপ কাটার মেশিন। যে মেশিন যেটা দেখতেছেন এটাতে নতুন বেয়ারিং ব্যবহার করা হয়েছে আমাদের। আর অনেক হেভি, চাকাগুলো অনেক হেভি, আর ব্লেড অরিজিনাল ব্লেড লাগানো আছে। মেশিনটা নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক লেখা দেখে ক্রয় করবেন। প্রতারিত হতে সাবধানে থাকবেন। কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে দেখে মেশিন ক্রয় করবেন। মেশিন ক্রয় করতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা যেখানে আমাদের ডিলার আছে ডিলারের কাছ থেকেও আপনারা আমাদের মেশিনটা সংগ্রহ করতে পারেন এবং আমাদের অফিসে এসে দেখেও আপনারা মেশিনটি সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে আপনারা মেশিনটি নিতে পারেন।